ইহার কারণে আমার আল্লাহ বান্দারে মাফ কইরা দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই চোখের জন্য জাহান্নাম হারাম, যে চোখ আল্লাহর জন্য কাঁদছে। শুধু তাই নয়, ওই চোখের জন্য জাহান্নাম হারাম, যে চোখ আল্লাহর জন্য সারাটি রাত জাগ্রত অবস্থায় রয়েছে, চায়া চায়া রয়েছে, তাকায় তাকায় রয়েছে, বক্তার বয়ান শুনেছে, কোরআনে কারীম তেলাওয়াত করেছে, শুনেছে, জিকির আজকার করেছে, জিহাদের ময়দানে সারা রাত্র যায় পাহারা দিয়েছে, ওই চোখ আর ঘুমায় নাই, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। তাহলে আপনারা এখানে যারা আছেন, আমাদের কপাল ভালো না? কপাল ভালো না? আমরা কার জন্য জাগিয়ে রইছি এখনো পর্যন্ত? আমরা সজাগ, জাগনা, এখনো ঘুমাই নাই কার জন্য? আরো জোরে চিল্লা বলি, কার জন্য? প্রতিদিন তো চায়ের স্টলে, দোকানে, বাড়িতে, বিভিন্ন গুনাহের আড্ডাখানায় জাগ্রত থাকি। আজকের দিনটা আল্লাহর জন্য কোরবানি করি, কথা ঠিক কিনা? যারা চলে গেছে পুরা কপাল, যারা চলে গেছে পুরা কপাল। অনেকে চিন্তা ফিকির করতেছে, আমরা তো বাড়িতে বইয়া বইয়া ওয়াজ শুনতেছি, সমস্যা কি? বাড়িতে বইয়া বইয়া ওয়াজ শোনা আর ভিতরে বইসা ওয়াজ শোনা অনেক ব্যবধান, কথা ঠিক কিনা? আয়ে পসর پند نصیحت گوش کن، আয়ে পসর پند نصیحت گوش کن، گر نجات بایدت خاموش کن، گر نجات بایدت خاموش کن। কবি এই কথা বুঝাইতে চায়, হে বৎস, বৎস মানে বাচ্চাকে ব্যবহার করছেন কবি আর কি, তার মানে ছাত্রদেরকে উপলক্ষ করে বলছে। তাহলে এখন আমরা যারা বয়ান শুনতেছি আমরাও ছাত্র, ধরেন এখন আর কি। কবি বুঝাইতে চাই, হে বৎস, হে বাচ্চা, কত মোহাব্বতের সাথে ডাক দিছে, হে বৎস, কলিজা থেকে, দিল থেকে দরদ নিয়ে কবি ডাক দিছেন, হে বৎস, যখন কোনো নসিহত শুনবা, দিলের কান দিয়া শুনবা। চামড়ার কান তো বিড়ালেরও আছে, চামড়ার কান তো গরু ছাগলেরও আছে, চামড়ার কান তো কুকুরেরও আছে, হাইওয়ান জানোয়ারেরও আছে, তোমারও আছে, কিন্তু ওই কানের মধ্যে ব্যবধান আছে। আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত, আমি বা মানুষকে কান দিয়েছি চারটা। চামড়ার কান হলো উপরে, দিলের কান হলো ভিতরে। তোমরা দিলের কান দিয়া নসিহতগুলো শুনবা। কবি এটাই বুঝাইছেন যে তোমরা দিলের কান দিয়া নসিহতগুলো শুনবা। তাহলে জাহান্নামে কাদেরকে দেখে আসছেন? যারা গীবত কইছে, কথা ঠিক কিনা ভুলে গেছেন?
যারা গীবত বলেছে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দেখে আসছে। এই জাহান্নামের বর্ণনা আমার আল্লাহ আরো দিতেছেন। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে, এরে বান্দা, যারা দুনিয়ার জিন্দেগিতে গীবত করে, শেকায়াত করে, পরনিন্দা করে, তাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমার আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, যারা বিশ্বাস করছে আল্লাহরে, পরকালেরে, নবীরে, ওই যে আখিরাতের দিনকে বিশ্বাস করেছে, ভালো মন্দ তাকদীরের উপরে হয় বিশ্বাস করছে, এই যে কোরআন কিতাব বিশ্বাস করেছে, রসুল যে দুনিয়াতে আসছিলেন বিশ্বাস করেছে, ফেরেশতা আছে বিশ্বাস করেছে, ইমানে মুফাসসালের ভিতরে সাতটা বিষয় আছে না নাই? ধরেন ওই সাতটা বিষয়ের প্রতি আরো আনুষঙ্গিক যত বিষয় আছে ইমান এনেছে। এই ইমানদারদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অধিক পরিমাণ ধারণা থেকে বিরত থাকো। কিছু মানুষ ধারণা করে না, এটা তো এটা হইতে পারে, নাও হইতে পারে, একটু ধারণা করে না? আল্লাহ বলছেন, তোমরা অধিক পরিমাণ ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায-যন্নি ইসম, ইসম। আমার আল্লাহ বলেন, অনেক ধারণা হলো পাপ, অনেক ধারণা আছে গুনাহের। অনেক মানুষ কয়, লোকটা গুনাহ করছে, এরকম ধারণা করা যাবে না। আছে না? অনেক উদাহরণ আছে, সবগুলো দেওয়া সম্ভব না। আমার আল্লাহ বলেন, তোমরা অধিক পরিমাণ ধারণা করিও না, অধিক পরিমাণ ধারণা থেকে তোমরা বিরত থাকো। কারণ কি? অধিক পরিমাণ ধারণা করলে পাপ, মহাপাপ, মহাপাপ, ছোট পাপ না, ইসমুন, মহাপাপ, বড় ধরনের পাপ। ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের ছিদ্রান্বেষণ করিও না। ছিদ্রান্বেষণ মানে গোপন বিষয় তালাশ করা, খালি আঙ্গুল দেওয়া আছে না নাই? কিছু মানুষ আছে একজন আরেকজনের খালি গোপন বিষয় তালাশ করিয়া করিয়া এলাকার ভিতরে খবরটা প্রচার করে দেয়, খবরটা ছড়াইয়া দেয়। এই জন্য আমার পয়গম্বর বলেন, এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে, তুমি যদি একজন আরেকজনের ছিদ্রান্বেষণ করো, গোপন বিষয় তালাশ করো, তুমি যদি দুনিয়ার মানুষের সামনে তাকে অপমানিত করো, আমার আল্লাহ তোমাকে তোমার নিজের ফ্যামিলির কাছে, বিবির কাছে, সন্তানের কাছে, মা বাবার কাছে, ভাই বেরাদারের কাছে, আত্মীয় স্বজনের কাছে অপমানিত করবেন। সাবধান। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল নবীজি বলেন, দুনিয়াতে যদি কোনো মানুষ কোনো মানুষের দোষ গোপন করে রাখে, ঢাইক্কা রাখে, এই যে পানিটা যেরকম ভাবে ঢাকা, এরকম ভাবে যদি কোনো মানুষ দোষ ঢাইক্কা রাখে, ঢাইক্কা, তার মানে প্রকাশ করে না, দোষ করছে তো করছে, প্রকাশ করা যাবে না, এরকম যদি দোষ ঢাইক্কা রাখে, আমার আল্লাহ ময়দানে মাহশরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তার দোষগুলো ঢাইক্কা রাখবেন। আর যদি দুনিয়াতে দোষটা প্রকাশ করে দেয়, ময়দানে মাহশরে আমার আল্লাহ তার দোষগুলো প্রকাশ করে দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা করতে শিখো। রসুল বলেছেন, একজন আরেকজনকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আফওয়ান, ক্ষমা করো। আজকে তো আমাদের ভিতরে ক্ষমা নাই। ওয়ালা তাজাসসাসু, ছিদ্রান্বেষণ করিও না। লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। রসুল বলেছেন, একজন আরেকজনের গীবত করিও না, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু, একজন আরেকজনের সাথে হিংসা করিও না, ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের সাথে পরশ্রীকাতরতা করিও না, ছিদ্রান্বেষণ করিও না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। হো মুসলিম, হো সব মুসলিম ভাই ভাই, বাকি রহে না কুছ ভি জুদাই। মুসলমান সবাই ভাই ভাই। আল মুসলিমু আখুল মুসলিম। রসুল হাদিসের মধ্যে বলেছেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এক ভাই আরেক ভাইয়ের কেমনে ক্ষতি করে, কথা ঠিক কিনা জোরে বলেন? এক ভাই তো আরেক ভাইয়ের ক্ষতি করতে পারে না, কিন্তু আজকে ক্ষতি তো নিজের ভাইয়ে ভাই হয়। এক ভাই আরেক ভাইয়ের সাথে মিল নাই, বাবা সন্তানের সাথে মায়ের সাথে মিল নাই, হ্যাঁ, ভাই চাচার সাথে মিল নাই। তার কারণ কি? লোভ। কিসের কারণে? লোভ, সম্পদের লোভ, অর্থের লোভ। চাচা ভাতিজাদেরকে ঠগাইছেন, ভাই ভাইকে ঠগাইছেন, মা বাবা সন্তান পাঁচটা হলে একজন আরেকজনের দিক দিয়া সমান দেখে না, কথা ঠিক কিনা? এমনও দেখা যায় বাবা মা মেয়েদেরকে সম্পদ দেয় না, বঞ্চিত করে, ছেলেদেরকে লেখা দিয়া যায়। কথা ঠিক কিনা জোরে বলেন? আমাদের গাজীপুরে এই অভাব, এই অবস্থা আছে। কারণ কি? গাজীপুরের সম্পদ বড় দামি, অনেক টাকা। এই জন্য আমি অধিকাংশ ফ্যামিলির ভিতরে দেখেছি, 100 ফ্যামিলি যদি হয়, আমার এলাকার কথা আমি বলছি, নিজের আত্মসমালোচনা করতেছি, 100 ফ্যামিলি যদি হয়, 10 জন ফ্যামিলি ঠিকমতো তাদের সন্তান ছেলে মেয়ে সবার ফুফুদের হক ঠিকমতো আদায় করেছেন, সম্পদগুলো ঠিকমতো দিয়েছেন, কিন্তু 90 জনেই হক নষ্ট করেছে।
এখনো পর্যন্ত গোপনে। আর কত চিটার যে এক জায়গা 14 বার বিক্রি করে। কথা ঠিক কিনা জোরে বলেন? এই অবস্থা আছে না নাই? জাগার দাম বাড়াতে এক জায়গা 14 বার বিক্রি করতেছে, বলেন নাউজুবিল্লাহ। মানুষের হক কেমনে নষ্ট করে? হারাম, এগুলো হারাম। আজকে তো বয়ান আমরা শুনি, কত জায়গায় বয়ান হয়, হাসতে হাসতে প্যান্ডেলের ভিতরে ঢুকে, আবার হাসতে হাসতে প্যান্ডেল থেকে বের হয়। আজকে আমারে ছাড়া, ধরেন একটা কথার কথা, জহির ভাই আলোচনা করে গেছেন, আমারে ছাড়া অন্য কোনো বক্তা যদি খালি হাসি তামাশা করাইতে পারতো, তাহলে আপনারাই প্যান্ডেলতে বাড়িয়ে যাইতেন আর কইতেন, "বক্তারই একটা কি আসানি আসাইছে যে।" অথচ আল্লাহ কি কইছে? "ওয়ালইয়াবকু কাসীরা", বেশি বেশি কাঁদো, কাঁদলে ফায়দা আছে। কান্না করলে কি ফায়দা? জাহান্নামের আগুন নিববো এই পানি দিয়া। সুবহানাল্লাহ বলেন। কোরআনে দুইটা কথা বলেছেন, বলছিলাম যে একটা হলো বেশি বেশি কাঁদা, 2 নাম্বার হলো যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো, আল্লাহর জিকির। বইতে গেলে জিকির, খাইতে গেলে জিকির, শুইতে গেলে জিকির, হাঁটতে গেলে জিকির। জিকির কেমনে? প্রস্রাব পায়খানার দোয়া আছে না? এরই জিকির। ঘুমাইতে গেলে দোয়া আছে না? কাপড় চোপড় পরিধান করলে দোয়া আছে না? নামাজ পড়তেছি, ওইখানে তো জিকির হইতেই আছে। ঘুমাইতে গেছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, জিকির হইছে না হইছে না? হ্যাঁ, কাপড় পরিধান করতেছি, আলহামদুলিল্লাহিল্লাযী হাযা ওয়ারযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, কাসানি হাযা ওয়ারযাকানি, এই যে দোয়াটা পড়লাম, দোয়া পড়া কাপড়গুলো পরিধান করতেছি, জিকির হইছে না হইছে না? খানা খাইতেছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, জিকির হইছে না হইছে না? দেখেন সব জায়গায় প্রস্রাবখানায় যাইতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, জিকির হইছে না হইছে না? মসজিদে ঢুকতেছি, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিক, জিকির হইছে না হইছে না? চিন্তা করে দেখছেন? জিকির সব জায়গায় জিকির, তার মানে এগুলো তেলাওয়াত করলে জিকির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য রাসূল বলেছেন বেশি বেশি, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তোমরা বেশি বেশি জিকির করো। সুবহানাল্লাহ কন। তাহলে বেশি কয়টা, কয় কাজ করব? দুই কাজ। এক নাম্বার বেশি বেশি কান্না করব, বেশি বেশি কান্নাকাটি করব। দুই নাম্বার বেশি বেশি জিকির করব, বেশি বেশি জিকির করব। এই জন্য মুসলমান মুসলমান কি হয়ে যাব জোরে বলেন? মনে আসেনি? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ভাই ভাইয়ের ক্ষতি করতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, ছিদ্রান্বেষণ করিও না, আরেকজনের গোপন বিষয় তালাশ করিও না। তুমি যদি তার গোপন বিষয় তালাশ করো, সেও তোমার গোপন বিষয় তালাশ করবে।
কথা ঠিক কিনা? বাস্তব না কথাটা? দেখেন, বর্তমান রাজনৈতিক অবস্থার দিকে একটু লক্ষ্য করেন। রাজনৈতিক আলোচনা করা আমার মুখ্য বিষয় না, কিন্তু এক পার্টি আরেক পার্টির বদনাম কয়, কয় না, কয় না? কইতে কইতে এক পার্টি যদি একটু মন্দ কয়, আরেক পার্টি তার চাইতে আরো বেশি মন্দ কয়, খারাপ কয়। কথা ঠিক কিনা? কারে কিভাবে পচাইবো, ডাউন করবো, এই চিন্তার মধ্যে লাগিয়ে রয়েছে। কথা ঠিক কিনা? জোরে কন। চিন্তা করে দেখেন, কি পচানি না পচায়। আহা, কারণ তুমি তারে খোঁচা কেলিগে দিলা, সেও তো তোমারে দিব। একটা উদাহরণ দেখেন বাবা রে, আমি আপনাদেরকে বললাম, এই যে একটা আঙ্গুল উঠাইলাম, এই আঙ্গুলটা উঠাই বললাম, এই তুই সাবধান। বললাম না, বললাম না? আপনার দিকে আঙ্গুল কয়টা? আপনার দিকে আঙ্গুল কয়টা? আর আমি মুষ্টিবদ্ধ করছি আরো তিনটা, তিনটা আছে আমার দিকে, তিনটা কার দিকে? ক্ষমতা যার যত বেশি, রাগ যার যত বেশি, এত মুষ্টিবদ্ধ করিয়া, "এই! সাবধান করে কথা বলিস, আমাকে চেনস নি", কথা ঠিক কিনা? এরকম কয় না, কয় না? কি রাগ, বাবারে বাবা, কি পাওয়ার, সাবধান। কয় না, কয় না? রাগ দেখায়া, গুসা দেখায়া। তোমার হাত বলতেছে, তুমি তোমার হাতের দিকে তাকাও, তুমি তোমার ফিঙ্গারের দিকে তাকাও, তুমি তোমার আঙ্গুলের দিকে তাকাও। তুমি একটা ফিঙ্গার দিয়া, একটা আঙ্গুল দিয়া বান্দাকে বলতেছো, মানুষকে বলতেছো, এই সাবধান। আর তিনটা আঙ্গুল তোমার দিকে ফিরানো, তিনজনে তিনবার বলতেছে, তুই সাবধান। কথা ঠিক কিনা? আগে তুই সাবধান হ, তারপর আরেকজনকে সাবধান কর। তুই আরেকজনের গীবত করস, আরেকজনের ছিদ্রান্বেষণ করস, আরেকজনের দোষ লইয়া, পরনিন্দা লইয়া তুই দৌড়াদৌড়ি করস, আমি আল্লাহ তোরে ঘরের ভিতরে, ঘরের ভিতরে পচাবো। তার কারণে দেখা যায় কত ক্ষমতাধর, কত টাকাওয়ালা, কত নেতা বিবি পছন্দ করে না, সন্তান পছন্দ করে না, বাবা মা পছন্দ করে না। কথা ঠিক কিনা? তাহলে অপমানিত কে করছে? আল্লাহ করছে তোমার ঘরের ভিতরে, আর তুমি তো তার আড়ালে অপমান করে আসছো। আল্লাহ তোমারে ঘরের ভিতরে পচাইছে। এই জন্য আমার আল্লাহ বলেন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা", একজন আরেকজনের গীবত করিও না, গীবত করিও না। কারণ গীবত করা কি দেখো, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আমার আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ ভালোবাসো? হুব্বুন শব্দ অর্থ হলো ভালোবাসা। আরবিতে হুব্বুন বলা হয়। এ যুবক মস্তর ব্যবহার করতে পারবো আরেক জায়গায়, বুঝো না? সাবধান। আয়ুহিব্বু আহাদুকুম, আমার আল্লাহ বলেন, তোমরা কেউ কি ভালোবাসো, কেউ কি পছন্দ করো? আইয়াকুলা, ভক্ষণ করতে, খাইতে। লাহমুন শব্দ অর্থ হলো গোশত। আমার আল্লাহ বলেন, তোমরা কেউ কি পছন্দ করো, ভালোবাসো, খাইতে ভালোবাসো, গোশত খাইতে কি ভালোবাসো? বাসে না, বাসে না? সবাই তো গোশত খাইতে ভালোবাসে, কিন্তু এই গোশত কেউ খাইতে ভালোবাসে না। লাহমা আখি, ভাইয়ের গোশত, মাইতান, তার মানে মৃত ভাইয়ের গোশত। আখি, আখুন শব্দ অর্থ হলো ভাই। আখুন শব্দ অর্থ কি? আরবিতে আখুন বলা হয়, বাংলাতে বলা হয় ভাই। বাংলাতে কি বলা হয়? ইংলিশে কি বলা হয়? ব্রাদার। ইংলিশে কি বলা হয়? খুব খেয়াল করে শুনেন। তোমরা কেউ কি পছন্দ করো, কেউ কি ভালোবাসো তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাইতে? আমার আল্লাহ তারপরে বলে দিয়েছেন, ফাকারিহতুমু, অতঃপর তোমরা তো একে ঘৃণ্যই মনে করো, পচা মনে করো, গান্দা মনে করো, অপছন্দ করো। আমরা তো কেউ পছন্দ করি না, আমরা তো কেউ ভালোবাসি না আপন মৃত ভাইয়ের গোশত খাইতে। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি গীবত করে সে যেন তার আপন মৃত ভাইয়ের গোশত খায়। নাউজুবিল্লাহ। এখন যদি পিছনে এই কাজ কারবার হয়ে থাকে, এই ধরনের কৃষ্টি কালচার যদি আপনার আমার হয়ে থাকে, আল্লাহ বলে, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী। আল্লাহ তওবা যে করে আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু। তোমরা যদি এই ধরনের কাজ করে থাকো, তাহলে তোমরা আগে কি করো? তওবা করো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন। জানবুন শব্দের অর্থ হলো গুনাহ। জানবুন শব্দের অর্থ কি? আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ, আমি ক্ষমা চাইতেছি। রব্বি মিন কুল্লি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইতেছি, প্রতিপালক তোমার কাছে ক্ষমা চাইতেছি। মিন কুল্লি যাম, প্রত্যেকটা গুনার জন্য। ওয়া আতুবু ইলাইহি, এবং তোমার কাছে তওবা করতেছি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। এই জন্য যারা গুনাহ করে, যারা তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়। অনেক সময় যদি গীবত করার অভ্যাস থাকে, তাহলে গীবত করব বাবা মার। কার? এখন কইলেন, হুজুর, এটা আবার কেমন কথা কইলেন? এখনই না করলেন, আবার আব্বা আম্মার গীবত। বাবা মার গীবত যদি কোনো ব্যক্তি করে, তাহলে বাবা মার গুনাহগুলো সন্তানের আমলনামায় চলে আসে, আর সন্তানের নেকগুলো বাবা মার আমলনামায় চলে যায়। আল্লাহ বাবা মারে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। যদি গীবত করার অভ্যাসই থাকে, জিহ্বা তোমার গীবত থেকে বাইচ্চা থাকতে পারে না, তাহলে গীবত করো বাবা মার।
আগে তো বাটন সেট ছিল, এখনো আছে। এক মোবাইল থেকে আরেক মোবাইলের মধ্যে বিভিন্ন ফাংশন, বিভিন্ন ওয়াজ নসিহত, গান টুন সব জিনিস ব্লুটুথের মাধ্যমে যেহেতু অনেক দেরি লাগতো। হ্যাঁ, এখন তো শেয়ারিটের মধ্যে চলে যায়, এখন তো আরো দ্রুত চলে যায়। একটা আরেকটার সাথে সংযোগ থাকলে বলে আমার মেসেঞ্জারে দিয়ে দিও, হ্যাঁ, আমার ইমোতে দিয়ে দিও, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, আমার ভাইবারে দিয়ে দিও, আমার মেসেঞ্জারে দিয়ে দিও। মুহূর্তের মধ্যে চলে যায়, কোন সময় যে গেল দেখাও গেল না। চিন্তা করে দেখেন, বিজ্ঞান যত সামনের দিকে যাচ্ছে তত সহজ হচ্ছে দুনিয়া। আমার আল্লাহ বলেন, বান্দা, গীবতের জন্য তুমি জবানটা খুলতে দেরি, তোমার আমলনামায় যে গুনাহ আছে, চুরের বিরুদ্ধে যদি তুমি গীবত কও, সিটারের বিরুদ্ধে যদি তুমি গীবত কও, ডাকাতের বিরুদ্ধে যদি গীবত কও, মেম্বারের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে, এমপির বিরুদ্ধে, রাষ্ট্রপতির বিরুদ্ধে যদি তুমি গীবত কও, কারণ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী টিআরের চাউল খাইছে, রাস্তার ঘন খাইছে, রাস্তার ইট খাইছে।